তার জন্য ততটুকুই যতটুকু সে পরকালে পাঠিয়েছে, তার জন্য ততটুকুই যতটুকু সে আল্লাহর জন্য করেছে। এই জন্য ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, মানুষ পৃথিবীতে বসবাস করে একশো বছর, কিন্তু কিয়ামতের মাঠে দেখে সে বেঁচে ছিল এক মাস, একদিন, দশ দিন। মানুষ পৃথিবীতে টাকা ইনকাম করে কোটি কোটি, কিয়ামতের মাঠে দেখে সে আসলে টাকা ইনকাম করেছিল একশো, এক হাজার, পাঁচশো, দুই হাজার। কেন? এই একশো টাকাই সেই টাকা যেটা সে আল্লাহর সন্তুষ্টির জন্য দান করেছিল। যেটা আল্লাহর সন্তুষ্টির জন্য করেনি ওটাও কিন্তু গণ্য হবে না। এই এক মাসই সে এক মাস, যে এক মাসে আল্লাহর জন্য কিছু করেছে, সারা জীবন মিলে এক মাস দাঁড়িয়েছে মা কানা লিল্লাহ, যেটা আল্লাহর জন্য। তাহলে একশোটা বছর তার জীবন হলো না, কেননা সে সময়কে কাজে লাগায়নি। এই জন্যই আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের শপথ, সারা পৃথিবীর সব মানুষ সময়ের বিষয়ে ক্ষতিগ্রস্ত, সারা পৃথিবীর সব মানুষ সময়ের বিষয়ে ক্ষতিগ্রস্ত, সারা পৃথিবীর সব মানুষ সময় নষ্ট করে, সব মানুষ সময় অপচয় করে। কারা করে না জানো? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। একমাত্র তারা সময় নষ্ট করে না যারা ঈমান আনয়ন করে, সৎ কাজ করে, পরস্পরকে সত্যের আদেশ দেয়, ধৈর্যের আদেশ দেয়। একমাত্র তাদের সময় সময় নষ্ট নয়, বাকি যা আছে সবই সময় নষ্ট। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মালউনা, দুনিয়া এবং তার মাঝে যা কিছু আছে সবকিছু অভিশপ্ত, সবকিছুই অভিশপ্ত। ইল্লা মা কানা লিল্লাহ, শুধু ওটাই অভিশপ্ত নয় যেটা আল্লাহর জন্য করা হয়। এখন আপনি বলবেন, তাহলে যদি সবই শুধু আল্লাহর জন্য করি, আমার দুনিয়া কিভাবে চলবে, আমার জীবন কিভাবে চলবে? এখানকার যেটা উত্তর সেটা হচ্ছে, পৃথিবীর সব কাজ আল্লাহর জন্য করা সম্ভব, সব কাজ। দুনিয়ার এমন কোনো কাজ নাই যেটা কার জন্য করা সম্ভব নয়, আল্লাহর জন্য করা সম্ভব নয়। ব্যবসা আল্লাহর জন্য কি করা সম্ভব নয়? হ্যাঁ, কথা বলেন না কেন? সকাল সন্ধ্যা ইনকাম কি আল্লাহর জন্য করা সম্ভব নয়? অবশ্যই সম্ভব। নিয়ত এমন শক্তিশালী, এমন পাওয়ারফুল, এমন মজবুত জিনিস, যে কাজ আপনি করেননি ওই কাজের নেকি পেতে পারেন নিয়ত দিয়ে। আপনি একজনকে দেখলেন, চেয়ারম্যান সাহেব ঘোষণা দিল যে আজকে আমি এক লাখ টাকা দিয়ে গেলাম, আপনি মাঠে বসে আছেন, ভাবছেন আহ আমার যদি এক লাখ টাকা থাকতো আমিও দিতাম। আপনি দেননি, হয়তো কোনোদিন হবেনও না এক লাখ টাকার মালিক, তবু আপনার নেকি লেখা হয়ে গেছে। শুধু নিয়ত এত মজবুত, এত পাওয়ারফুল। আপনি খারাপ কাজের নিয়ত করেছেন, করেননি, কোনো গুনাহ নাই, করতে পারেননি, কোনো গুনাহ নাই। ভালো কাজের খালি নিয়ত করলেন যে আজকে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের বক্তব্য শুনলাম, কাল ফজরের সালাত আদায় করব, পারেন না পারেন, এই নিয়তের জন্য আপনার নেকি লেখা হয়ে গেছে।
আর নিয়ত এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল যে দুনিয়ার সব কাজকে আপনি নেকিতে পরিণত করতে পারেন নিয়ত দিয়ে। এমন কি এমন কি আপনার স্ত্রীর সাথে মিলনে সহবাসে যাওয়াকেও নেকিতে পরিণত করা সম্ভব নিয়ত দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কেউ যখন তার স্ত্রীর কাছে যায়, এটা সাদাকা, নেকি, দানের নেকি, সাদাকার নেকি। সাহাবীরা আশ্চর্য, আল্লাহ রাসূল বলেন কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরের সারমর্ম যে মহান আল্লাহ এত অদয়ালু, এত দয়াহীন, অরহমতওয়ালা, রহমতবিহীন, এত করুণাবিহীন, এত নিষ্ঠুর সত্তা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া করুণার এত কমতি হয়ে যায়নি যে মানুষ যে কাজ হারাম পন্থায় করলে গুনাহ হবে, ওই কাজ আল্লাহর বান্দা যদি হালাল পন্থায় করে তো আল্লাহর দয়ার এত কমতি হয়নি যে হারাম পন্থায় করলে আল্লাহ গুনাহ দিবেন আর হালাল পন্থায় করলে আল্লাহ নেকি দিবেন না। আল্লাহর দয়া করুণার এত অভাব হয়নি। ওই কাজে যদি মানুষ হারামভাবে করতো আল্লাহ গুনাহ দিতেন, সেটাই যদি মানুষ হালালভাবে করে আল্লাহ নেকি দিবেন। নিয়ত পরিষ্কার থাকা লাগবে। বিবাহ করতেছি কেন? লজ্জা স্থান হেফাজতের জন্য, নেকি। বিবাহ নেকি, বিবাহ সুন্নাত, নেকি। ব্যবসা করতে যাচ্ছি কেন? আগে ব্যবসা করতে যাইতাম বাড়ি গাড়ি বানাবো ইত্যাদি হ্যান ত্যান দুনিয়াবি উদ্দেশ্য। এখন ব্যবসা করতে যাচ্ছি কেন? যত টাকা বেশি হবে তত টাকা যেন আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতক্ষণ দোকানে থাকবেন ততক্ষণ কি বলেন তো? নেকি। কথা বলেন না কেন? ততক্ষণ কি নেকি। তাহলে দুনিয়ার সবকিছুই অভিশপ্ত, ততটুকু অভিশপ্ত নয় ততটুকু আল্লাহর জন্য করা হয়, কিন্তু সব কাজই তো আল্লাহর জন্য করা সম্ভব। শুধু কিসের পরিবর্তন দরকার? নিয়তের পরিবর্তন দরকার। আলোচনা করছিলাম রিজিক, যে দুনিয়ার মূল্য আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে। সম্মানিত উপস্থিতি, তারপরের আলোচনা যে রিজিকের মালিক কি আমাদের হাতে রিজিক না আল্লাহ সুবহানাহু তাআলার হাতে রিজিক? এটাও সবাই মুখে বলে, অন্তরে খুব কম মানুষ বিশ্বাস করে। অন্তত পক্ষে যে বা যারা রিজিকের জন্য হারাম পন্থায় আছে তারা কেউ আল্লাহকে রাজ্জাক হিসেবে বিশ্বাস করে না। এক টাকা যে বা যারা হারাম পন্থায় ইনকাম করছে, এখন যারা উপস্থিত আছে মাঠে, আপনি নিজেকে জিজ্ঞেস করবেন, আপনি এক টাকা যদি হারাম পন্থায় ইনকাম করে থাকেন, করার চেষ্টা করে থাকেন, তাহলে আপনি রিজিক দাতা যে আল্লাহ এটা বিশ্বাস করেন না। কথা বলেন না যে আপনি রিজিক দাতা যে আল্লাহ, তাহলে এটা আপনি বিশ্বাস করেন না। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা, যখনই জাকারিয়া মারিয়ামের নিকটে যান, তার নিকটে অসময়ের রিজিক দেখতে পান, তখন তিনি বলেন, ইয়া মারিয়াম আন্না লাকি হাজা, মারিয়াম অসময়ের রিজিক কই থেকে আসলো? মারিয়াম বলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, আল্লাহ যাকে ইচ্ছা তাকে বেহিসাব রিজিক দিতে পারেন। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ, সেখানেই জাকারিয়া তার প্রতিপালককে ডাকতে চাইল, যে আল্লাহ মারিয়ামের মতো সতী সাধবী মেয়ে দিতে পারেন, সে আল্লাহ আমাকে কি সন্তান দিতে পারেন না? ডাকতে ডাকতে আল্লাহকে জাকারিয়া বলছেন, আল্লাহ ওয়াস্তাআলা রাসু শাইবা, হে আল্লাহ আমার চুল পেকে সাদা হয়ে গেছে, অমরাআতি আকির, আমার স্ত্রী বন্ধ্যা, যখন যুবক ছিলাম তখনই সন্তান জন্ম দিতে পারিনি, আমার স্ত্রী বন্ধ্যা ছিল, আজ আমিও বৃদ্ধ, দাড়ি চুল পেকে সাদা হয়ে গেছে, সন্তান হওয়ার কোনো সম্ভাবনাই নাই, তবে আমি জানি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর ওপর আপনি ক্ষমতাবান, আপনি আমাকে একটা সৎ সন্তান দেন। এই আয়াত পড়ে যেটা বুঝাতে চাইলাম, এই আয়াতের মূল অংশ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, আল্লাহ যাকে চান তাকে বেহিসাব রিজিক দিতে পারেন। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আয়াতের সারমর্ম হচ্ছে মাইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহর ওপর ভরসা করবে, ইয়াজআল্লাহু মাখরাজা, আল্লাহ তার রিজিকের জন্য একটা রাস্তা বের করে দিবেনই দিবেন, একটা রাস্তা বের করে দিবেনই দিবেন, এমন কি মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ তাকে রিজিক দিবেন যেই জায়গা থেকে তার রিজিক আসতে পারে এটা সে কল্পনাতেও ভাবেনি। আল্লাহু আকবার। যে আল্লাহকে ভয় করবে, আল্লাহর উপর ভরসা করবে, তাকে আল্লাহ রিজিক তো দিবেনই দিবেন, এমন জায়গা থেকে রিজিক দিবেন যেই জায়গা থেকে তার রিজিক আসতে পারে এটা সে জন্মেও স্বপ্নেও কল্পনা করেনি, ওই জায়গা থেকে আল্লাহ তাকে রিজিক দিবেন। হাদিসে কুদসিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলছেন হাদিসে কুদসি, ইয়া বানি আদম, হে আদমের সন্তান, কুল্লুকুম জায়ের, হে আদম সন্তান তোমরা সবাই ক্ষুধার্ত। আজকে মাঠে যারা বসে আছো সবাই ক্ষুধার্ত, দুনিয়াতে যত কোটি মানুষ আছে সবাই ক্ষুধার্ত। সেই রাতে খেতে পেয়েছে ইল্লা মান আতামতু, যাকে আমি আল্লাহ খেতে দিয়েছি সেই খেতে পেয়েছে। সবাই ক্ষুধার্ত, সবাই যদি খেতে পেয়ে থাকে তো সবাইকে খেতে কে দিয়েছে? আল্লাহ খেতে দিয়েছে। ফাস্তাতইমুনি উতইমুকুম, অতএব তোমরা খেতে চাও আমার নিকটে, অতএব তোমরা খাবার চাও আমার নিকটে, উতইমুকুম, আমি আল্লাহ তোমাদেরকে খেতে দিব। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসি বর্ণনা করছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, হে আদম সন্তান, হে জিন জাতি, তোমাদের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সব বানু আদম, সব আদম সন্তান, সব জিন জাতি এক ফি সাঈদিন ওয়াহিদিন, এক খোলা মাঠে। আজকে যেমন এখানে হাজার খানেক মানুষ এক খোলা মাঠে জমা হয়েছেন, এই রকম সারা পৃথিবীর আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সব মানুষ এক খোলা মাঠে জমা হলো, সব জিন এক খোলা মাঠে জমা হলো। ফাসালু মাসআলাতাহুম, যার যা চাওয়ার আছে তাই চাইলো, একবারে চাইলো, একসাথে চাইলো, দুনিয়ার সব মানুষ এক খোলা মাঠে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সব মানুষ আর জিনকে একই মাঠে একই সাথে যার যা চাওয়ার আছে, কে একশো কোটি টাকার মালিক হতে চায়, কে একশো বিঘার সম্পত্তি চায়, কে হাজার বিঘার সম্পত্তি চায়, যার যা চাওয়ার আছে এক মাঠে একই সাথে সব মানুষ সব জিনকে আল্লাহ তাদের চাওয়া পূর্ণ করে দিলেন। মা নাকাসা মিম্মা ইনদি, আল্লাহ বলছেন এভাবে দেওয়ার পরে আমার নিকটে যা আছে তা থেকে ততটুকু পরিমাণও কমতি সৃষ্টি হবে না। একটা সুই সাগরে ডুবিয়ে ওই সুইয়ে উঠালে সুইয়ের সাথে লেগে থাকা পানির জন্য সমুদ্রের পানিতে যতটুকু কমতি সৃষ্টি হয়, একসাথে এক মাঠে সব মানুষ সব জিনের সকল চাওয়া একবারে পূর্ণ করে দিলেও আল্লাহর নিকটে যা আছে তাতে ততটুকুও কমতি সৃষ্টি হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন রাজ্জাক। মন্ত্রী যিনি কোটি টাকার মালিক, তার ছেলে কি টাকার অভাবের ভয় করতে পারে? অনেক বড় ব্যবসায়ী ধনী, তার ছেলে বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে কি টাকার ভয় করতে পারে? অভাবের করতে পারে না। তাহলে যে একশোতে একশো আল্লাহর দাস, আব্দুর রাজ্জাক রিজিক দাতার দাস, একশোতে একশো আল্লাহর দাস। কোন আল্লাহ? যে আল্লাহ পৃথিবীর সব ধনীকে বলেছেন আনতুমুল ফুকারা, তোমরা সবাই ফকির, তোমরা সবাই কি ফকির। একমাত্র ধনীকে আব্দুল গানি, আল গানি, একমাত্র ধনীকে আল্লাহ। তো রাজার ছেলে যদি অর্থের ভয় না করে, কোটিপতির ছেলে যদি অর্থের ভয় না করে, তাহলে যে আল গানি আর রাজ্জাক, ধনী এবং রাজ্জাক রিজিক দাতা, তার যে একশোতে একশো গোলাম, একশোতে একশো দাস, সে কি রিজিকের ভয় করতে পারে? রিজিকের ভয়ে মরে যাওয়ার ভয় করতে পারে? পারে না।
যদি সামান্যতম তার ভিতরে ভয় কাজ করে রিজিকের, তাহলে এখনো সে আল্লাহর গোলাম হতে পারেনি, এখনো সে আল্লাহর দাস হতে পারেনি। আল্লাহর দাসত্ব বা আল্লাহর গোলামি কি, এটা আমরা অনেকেই বুঝি না। মনে করি আল্লাহর দাসত্ব এটা আবার কেমন জিনিস, দাসত্ব আবার কি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এই অনুবাদ করলে মানুষ বুঝে যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে খালি সালাত, সিয়াম, হজ, যাকাতের জন্য। এই জন্য আমি এই অনুবাদ করি না। ইয়াবুদুন শব্দটা এসেছে আব্দুন থেকে, দাসত্ব। আব্দ মানে গোলাম, দাস, কৃতদাস, তাকে বলে আব্দ। ইয়াবুদুন মানে দাসত্ব করা, গোলামি করা। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। ইবাদত বললে আপনি বুঝবেন সালাত, সিয়াম, হজ, যাকাত, মসজিদ থেকে বের হয়ে গেছে, ইবাদত শেষ। আর দাসত্ব মানে জন্ম থেকে মৃত্যু, মাথার চাঁদি থেকে পায়ের পাতা, সকাল থেকে সন্ধ্যা, চব্বিশ ঘন্টা আল্লাহর দাসত্বের মধ্যে থাকার নাম হচ্ছে দাসত্ব। তো আল্লাহ দাসত্বের জন্য সৃষ্টি করেছেন। এখন দাসত্ব কি সেটা আপনাকে বোঝা, কেননা দাসত্ব না বুঝলে রিজিকের ভয় আপনার দূর হবে না। আল্লাহর দাসত্ব কি জিনিস? পৃথিবীতে যে বা যারা পৃথিবীতে যে বা যারা আল্লাহ সুবহানাহু তাআলার যতটুকু দাস বা গোলাম নয়, সে বা তারা ততটুকু অন্য কিছুর দাস বা গোলাম। পৃথিবীতে যে বা যারা যতটুকু আল্লাহর দাস বা গোলাম নয়, ততটুকু সে অন্য কিছুর দাস বা গোলাম। যেমন কেউ আছে মদের দাস, মদের গোলাম, বুঝতে পেরেছেন কি? কেউ আছে বিড়ি সিগারেটের দাস, বিড়ি সিগারেটের গোলাম। কেউ আছে নারীর দাস, নারীর গোলাম। কেউ আছে টাকার দাস, টাকার গোলাম। কেউ আছে ক্ষমতার দাস, ক্ষমতার গোলাম। কারো পায়ে ক্ষমতার জিঞ্জির বাঁধা আছে, ক্ষমতার দাসত্বের জিঞ্জির। কারো পায়ে নারীর দাসত্বের জিঞ্জির বাঁধা আছে। কারো পায়ে টাকার দাসত্বের জিঞ্জির বাঁধা আছে। কারো পায়ে মদের দাসত্বের জিঞ্জির বাঁধা আছে। কারো পায়ে জুয়ার দাসত্বের জিঞ্জির বাঁধা আছে। কারো পায়ে বিড়ি সিগারেটের দাসত্বের জিঞ্জির বাঁধা আছে। কারো পায়ে, এই যুবক সমাজ শোনো, কারো পায়ে ফ্রি ফায়ার পাবজি গেমের দাসত্বের জিঞ্জির বাঁধা আছে। এটা দাসত্ব। যে এই গেম খেলে সে বলতে পারবে যে এটা একশোতে একশো দাসত্ব, গোলামি, কৃতদাস।
তো কারো পায়ে ফ্রি ফায়ার পাবজি গেমের দাসত্বের জিঞ্জির বাঁধা আছে। তাহলে পৃথিবীতে কেউ আজাদ, প্রকৃত স্বাধীন কেউ নাই। পৃথিবীতে প্রকৃত স্বাধীনতা, মুক্ত বাতাসের স্বাদ, মুক্ত বাতাসের স্বাদ কারো বুকের মধ্যে নাই, কারো হৃদয়ের মধ্যে নাই। সবারই কোনো না কোনো দাসত্ব, কোনো না কোনো দুর্বলতা, কোনো না কোনো অধীনস্থতা, কোনো না কোনো সংকীর্ণতা, কোনো না কোনো মুখাপেক্ষিতা তার ভিতরে কাজ করে।